আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চায়না যাওয়ার আগে একটা প্রচন্ড প্রেশার আমার উপরে পড়ে এই সব কাজ আপনাদের জন্য গার্মেন্টসের গুছায় রেখে যাওয়ার জন্য। এই যে তারপরও চায়না যাওয়ার আগে আপনাদের জন্য যে চার গার্মেন্টসের যে কাজগুলো আমি গুছায় রেখে যাই, মনের মধ্যে একটা শান্তি লাগে এইভাবে যে বাংলাদেশের প্রতিটা জেলায় কেউ না কেউ আমাদের ভিডিওটা দেখে, প্রতিটা জেলায় কেউ না কেউ আমাদের ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়, আলহামদুলিল্লাহ। এবং আমি প্রচুর পরিমাণে চেষ্টা করি আপনাদের সাথে over the phone, Facebook, anyhow connected থাকার জন্য। অনেকে আমাকে কোশ্চেন করে, আসলে কি ভাইয়া পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা এত সহজ? আসলে কি ভাইয়া এইটা আমরা ছোট ছোট করে ইনভেস্ট করে আমরা কি গার্মেন্টসের ইনকামগুলো করতে পারবো? অ্যাকচুয়ালি আমি নিজে দুই হাজার টাকা পকেটে নিয়ে ব্যবসা শুরু করছি। আমি একটা টাইমে এক্সট্রিম লেভেলের আপনার পরিশ্রম করছি, এখনো করি, কিন্তু সেই লেভেলটা অন্যরকম ছিল, তখন আরো ইয়ং এজও ছিল। তো আপনারা যদি চান আসলে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনি মাসে ইনকাম করতে পারেন। আমরা যতগুলো ভিডিও দিই যে চাকরির পাশাপাশি ব্যবসা করেন, এক হাজার টাকায় ব্যবসা করেন, প্রতিটা শোনার আগেই অনেকেই নেগেটিভ কমেন্টস চিন্তা করেন, আরে না উনি বলতে বললেই হবে, বললেই হবে না, আপনি চিন্তা করলে, আপনি ভাবলে, আপনি কাজ করলে হবে। যেটাকে বলে কিনা যে আপনার চিন্তা শক্তি, মাইন্ডসেট, ঠিক আছে? কথায় আছে মানুষ তার চিন্তা শক্তির মতো বড়। আপনি নিজেকে যত বড় চিন্তা করবেন, আসলে আপনার পরিশ্রম করলে আপনি ততই বড় হতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে গুচির। প্রথমত হচ্ছে গুচি ব্র্যান্ডের জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন, দ্বিতীয়ত বলতেছিলেন যে ভাইয়া এমব্রয়ডারি টি শার্ট আসতেছে না কেন? এমব্রয়ডারি টি শার্টটা বেশ কিছুদিন আগে আসছে, ভিডিও একটু পরে আপলোড করা হচ্ছে এবং অলরেডি এটার আপনার থার্টি পার্সেন্ট চলে গেছে। এবং আপনার এই ভিডিও যখন আপ হবে, এটা তো একটু লেট করে আপ হবে, এই ভিডিও যখন আপ হবে ততদিনে আমার মনে হয় এটা ফিফটি পার্সেন্ট চলে গেছে। প্রোডাক্টটা এত সুন্দর, খুবই চমৎকার ফেব্রিক্স এবং এমব্রয়ডারিটা খুব চমৎকার করে করা হয়েছে, একদম লেটেস্ট ডিজাইন, কালারগুলোও চমৎকার। দেখেন একদম এটা কিন্তু ক্রিম কালার, হ্যাঁ হোয়াইটিশ ক্রিম কালার না, এটা ডার্ক টাইপের ক্রিম কালার। আমার মোবাইলটি খুব দামি মোবাইল তা না, আমি খুব দামি মোবাইল ইউজ করি না এবং ভিডিওগুলো এডিট করি না, যাতে একদম বেসিক আপনার ভিডিওগুলো দেখেন, এমব্রয়ডারিটা দেখেন। এবং মজার বিষয় হচ্ছে এমব্রয়ডারি কিন্তু দুইটা, একটা না দুইটা।
দেখছেন টি শার্টটা যে কেউ যে কোনো জায়গায় যে কোনো ভাবে এটা কিন্তু পরা যাবে, ঠিক আছে। আপনারা যারা মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম নিয়ে টেনশন করতেছেন, হ্যাঁ অবশ্যই টেনশন করতে পারেন, কারণ ইনকাম না থাকলে টেনশন, ইনকাম যদি অল্প থাকে তাও টেনশন, এবং ইনকাম বেশি থাকলেও টেনশন। ইনকাম নিয়ে টেনশন থাকবেই। আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে সৃষ্টি করছে, ইনকাম নিয়ে টেনশন না করে আমরা যেতে পারতেছি না। এবং যে যুগে আমরা পড়ে গেছি, ইনকাম নিয়ে আমাদেরকে টেনশন করতেই হবে, ঠিক আছে। প্রোডাক্টটা দেখেন, লুক্রেটিভ একটা প্রোডাক্ট, যে কেউ মানে এই প্রোডাক্টটা পড়তে পছন্দ করবে, যে কেউ। আচ্ছা, আমাদের কাছে কিন্তু এখনো কিছু ফুল স্লিভ আছে, আপনি যদি অল্প কিছু ফুল স্লিভ এটার সাথে নিতে চান নিতে পারেন। আর এটা নিতে পারেন ওয়ান টু টু ওয়ান রেশিওতে ছত্রিশ পিস, ছত্রিশ পিস পাঁচ হাজার ছয়শো। এবং যদি আপনি ডবল নেন অর্থাৎ বাহাত্তর পিস নেন, সেক্ষেত্রে খরচ পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা। এবং এটার কস্টিং কিন্তু অন্যান্য টি শার্টের তুলনায় বেশি। কাছে নিয়ে আসো, প্রোডাক্টটি কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং এটার কস্টিংটাও বেশি এর এমব্রয়ডারিটার কারণে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে এই প্রোডাক্টটা এই মুহূর্তে আসেই খুব কম, সুতরাং যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো এবং কালারগুলো আপনারা দেখে নিতে পারেন, চমৎকার কিছু কালার। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের মাইন্ডসেট সেট করুন, বিজনেস শুরু করুন। মাসে পনেরো বিশ হাজার খুব বেশি টাকা না, চাকরির পাশাপাশি করেন, যেভাবেই করেন ইনকাম করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ, তবে পরিশ্রম করতে হবে। ধন্যবাদ।